সাথে সুলতানি সাবা।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
Nursery.
তোমার স্কুলের নাম কি?
RS
ideal.
Ideal school.
আচ্ছা, আজকে যে আমরা বর্ণগুলো দিয়ে শব্দগুলো শিখছি, কি কি বর্ণ দিয়ে শিখছি? যতে
জতে
জগরা বানান করেছে,
জগরা জ
সুন্দর করে বলো, বুঝি নাই।
জ গ
আচ্ছা, ইয়তে মিয়াজি বানান করেছে।
মশাঙ্গি আকার
তুমি দাঁড়াও, তুমি বলো যতে ঝর্ণা। তুমি বলো যতে জ্বর। জ্বর। হ্যাঁ, তুমি দাঁড়াও, তুমি বলো যতে ঝগড়া, যতে ঝর্ণা। ইয়তে মিয়া। তুমি বলো ইয়তে মিয়া। মিয়াজি। দাঁড়াও, পরে বলো যতে জ্বর। জ্বর বলছি, জ্বর। হয়েছে না? ইরফান দাঁড়াও, ইরফান তুমি বলো ইয়তে মিয়াজি। পরে বলো ঝতে ঝগড়া, যতে ঝড়। তুমি বলো ঝতে ঝর্ণা, ঝর্ণা ঝর্ণা। ঝ বৈশিন্যর দুন্থান নায়কার না, কি হয়েছে? ঝর্ণা। ঝড় বানান করেছে। জরা হয়ে গেছে, জ্বর জ। এই তুমি দাঁড়াও, এমিন বলো জতে ঝগড়া, জতে ঝড়।
জতে যাও।
জ
জয়কার। জতে জ্বর।
জ
জ ডসিন্নর কি হয়েছে? এই তুমি বলো। জতে জগরা।
জ জ জ
জগরা বানান করো।
জ গ
তুমি দাঁড়াও। জতে যাও বানান করো। জতে জগরা। ইয়তে মিয়া বানান করো সে। জ দিয়ে ঝর্ণা।
জ বৈষ্ণব
জগরা বানান করো।
জ গ
জ দিয়ে যাও বানান করো।
জ
জ্বর বানান করো।
জ
তুমি দাঁড়াও। জগরা বানান করো।
জ গ
জ্বর বানান করো।
জ
তুমি দাঁড়াও। ঝর্ণা বানান করো। মিয়া বানান করো সে।
এটা মিয়া আকার মিয়া।